আজকে আমি আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। যদিও বা ব্লগটা আমি খুব ছোট করব, কারণ হচ্ছে আজকে পাচন ব্লগ হচ্ছে। পাচনটা তোমরা অনেকেই জানো না যে নোয়াখালী ডিস্ট্রিক্টের একটা মানে কি বলবো একটা রিচুয়ালস, যেটা সংক্রান্তি দিন মানে চৈত্র সংক্রান্তি দিন খাওয়া হয়, পাচন খাওয়া হয়, মানে সব রকম তরকারি দিয়ে একটা রান্না করা হয়। আর সকালবেলা অনেকে নিয়ম থাকে, বাট আমার শ্বশুরবাড়ি হচ্ছে নোয়াখালী নয়, তো এই বাড়ির কোনো নিয়ম তো নেই, কিন্তু ছোটো থেকে যেহেতু আমি দেখে এসেছি তো আমার মনে হয় যে এটাকে ফলো করা উচিত আমার নিজের, কারণ ছোটো থেকে আমি এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজকে অনেক বাড়িতেই নিয়ম আছে, এই বাড়িতেও নিয়ম আছে যে দই খই চিড়ে খাওয়ার, তো এই বাড়িতেও আছে, কিন্তু যেহেতু উপোস করেছি আর শরীরটা যেহেতু ভালো না, তাই জন্য গ্যাস অম্বল অ্যাসিডিটি হতে পারে, জন্য দই চিড়ে মুড়ি খই আমি খাইনি। এছাড়া টক ডাল, মটর ডাল দিয়ে আমের ডাল, নারকেল দিয়ে উচ্ছে ভাজা, আর তার সাথে পাচন হচ্ছে, হবে আর চলছে এর প্রক্রিয়া। তো চলো দেখতে থাকো। এই যে এখানে নমিতাদি নারকেল কুড়াচ্ছে, আর এই যে হ্যাঁ, আর রিমা বসে আছে। এইদিকে ইঁচড়টা সিদ্ধ করা রয়েছে, এই যে মটর ডাল হচ্ছে, আমদি মটর ডাল, এদিকে হচ্ছে তরকারি, আর এইদিকে হচ্ছে ভাত, আর এখানে দেখো হচ্ছে আমের চাটনি, আর এদিকে উচ্ছে দিয়ে নারকেল দিয়ে উচ্ছে ভাজা, আর এদিকে নারকেল কুচোনো রয়েছে এটা পাচনের জন্য, আর বাদাম, এদিকে থোর, নারকেল কুচি সব রয়েছে। আর এই দেখো এখানে কিছু সবজি কাটা রয়েছে। তো এগুলো দিয়েই পাচন রান্না হবে। পাচনটা হচ্ছে বাঙালির আবেগ, যাদের বাড়িতে হয় তারাই বোঝে, আর যাদের বাড়ি হয় না তারা মিস করে।
তোমাদের অনেকের মনে হতে পারে পাচন জিনিসটা কি। তো পাচনটা হচ্ছে একটা খাবার যেটা চৈত্র সংক্রান্তি দিন হয় এবং বাঙাল বাড়িতেই হয়। তবে বাংলাদেশের সব ডিস্ট্রিক্টের এই নিয়মটা নেই, নোয়াখালী ডিস্ট্রিক্টেরই রয়েছে, আর আশেপাশে কয়েক ডিস্ট্রিক্টে রয়েছে। তো আমরা নোয়াখালীর মধ্যে পড়ি, মানে আমার বাপের বাড়ি, শ্বশুরবাড়িটা নয়। তো এই শ্বশুরবাড়িতে কোনো নিয়ম নেই, তো বাপের বাড়িতে যেহেতু নিয়মটা রয়েছে তো এটাকে মিক্স করে রেখে আমি প্রত্যেক বছর এই রান্নাটা করি। তো এটা বেশ ভালো হয় খেতে, আর এই দিনের মতো কিন্তু অন্য দিন এই রান্নাটা করলেও টেস্ট হয় না।
পাচন রান্না স্টার্ট করে দিয়েছি। আর হচ্ছে আজকে আমার অনেক ছোটোবেলাকার কথা মনে পড়ছে, এবং বিয়ের আগেও, বিয়ের পরেও তো ছিল সবাই, আজ সত্যি কেউ নেই মা ছাড়া। কারণ আমার বাবা বাজার করে নিয়ে আসতো, আর আমাদের বাইরে একটা কাঠের উনুন ছিল, ওখানে অনেক বড় কড়াইতে রান্না হতো। মানে ওটা ভাবলেই না মানে খুব খারাপ লাগে যে ওখানে ঠাকুমা কাটাকাটি করতো, মা কাটাকাটি করতো, বাবুজি বাজার নিয়ে আসতো, আজকে লোকজনদের ইনভাইট করে খাওয়ানো হতো। মানে ওটা একটা আলাদাই একটা অন্যরকম ছিল, যেটা আজ নেই, আমি মিস করছি। ঠাকুমা নেই, দিদুন নেই, লাস্ট কয়েক বছর দিদুন আমাদের বাড়িতে ছিল, তো দিদুনও কেটে কুটে দিত, তো বাবুজি নেই। আর আমার মা আজকে একা, বাড়িতে রান্নাটা হচ্ছে না, মাকে মামার বাড়ি থেকে, পাশে মামার বাড়ি আছে, সেখান থেকে ইনভাইট করেছে, খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছে। আর আমার বোন পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলেছে, তো ফলে বাড়িটা আজকে পুরো ফাঁকা।
মানে ওই দিনগুলোর কথা মনে পড়লে আমার সত্যি খারাপ লাগছে যে আজকে আমি একা একা পাচন রান্না করছি। আসলে সবাইকে দেবো, তাহলে সবাই শুদ্ধ যে জিনিসটা, যে আবেগটা, সেটা তো আজ ফাঁকা, আজকে ফাঁকা, শুধু ফাঁকা।
রান্নাটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।
তো পাচন রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আমি সব ওপরে নিয়ে এসেছি, আর যার যার বাড়িতে দেওয়ার আমি সব দিয়ে দিয়েছি। তো এখন আমাদের খাবার পালা, তো আমি এখনও স্নান করিনি, চান টান করে আমি সবাইকে খেতে দিয়ে দেবো। তো তারপর তোমাদেরকে বলবো যে খেতে কেমন হয়েছে। তবে আশা করি খেতে টেস্টি হয়েছে, কারণ আমি একটু টেস্টও করেছি। আর শুক্লাদি আছে, আমার বর আছে, সবাইকে জিজ্ঞাসা করবো খেতে কেমন হয়েছে। তো আমরা খেতে বসেছি, তো আমার বরকে আমি জিজ্ঞাসা করে নিচ্ছি, কিন্তু আমার বরকে আমি দেখাতে পারছি না তোমাদেরকে। তো কেমন হয়েছে খেতে?
খুব সুন্দর হয়েছে।
শুনে নিয়েছো? বলছে খুব সুন্দর হয়েছে। আমার হাতেও লেগে রয়েছে। আমি অবশ্য তেতো ভাজাটা দিয়ে ভাত খাচ্ছিলাম, নারকেল দিয়ে উচ্ছে মানে ভাজা, এটা কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু এদের বাড়িতে কোনোদিনও আগে খাইনি, আমি প্রথমে এসে খাইয়েছি এদেরকে নারকেল উচ্ছে ভাজা। তোমরা একটু নারকেল উচ্ছে ভাজা খেয়ে দেখবে, বরবটি দিয়েও খেতে পারো, কিন্তু নারকেল দিয়ে বরবটি ভাজা কিন্তু খুব ভালো লাগে খেতে।
অল্প করে হলেও আমি এই কটা রান্নাই করেছিলাম।
দেখি শুক্লাদি, আজকে কী রান্না করেছো?
আর মাছের তরকারি আর ডাল।
মাছের তরকারি আর ডাল।
ডাল এই যে শুধু খাইনি এখন।
আমার পাচনটা কি খেয়েছো? আচ্ছা খেয়ে বলো দেখি কেমন হয়েছে। হ্যাঁ কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে? এটা কিন্তু তুমি সারা বছর যদি করো এরকম টেস্ট হবে না আজকে দিনের মতো, জানো? আজকের টেস্টটাই আলাদা।
খুব সুন্দর হয়েছে। খাবি কুটু?
তো ভিডিওটা দিতে আমার একটু লেটই হবে, দেখছো ভিডিওটা আমি বেশ কয়েকদিন আগে করেছি, তো আমি সঙ্গে সঙ্গে দিতে পারিনি দেখে আমার একটু লেট হয়ে গেল। তো আজকে দিনটা সত্যি খুব ভালো কাটলো পাচন দিয়ে। তো এটা আমি সারা বছর এটাকে মানে কি বলবো, এই দিনটার জন্য ওয়েট করে থাকি। তো আগে বিয়ের আগে ভাবতাম কি না বাবা পাচন বাড়িতে বিয়ে করবো না, মানে আর কি নোয়াখালী বাড়িতে, তো এই রিচুয়ালসটা থাকবে, তো এখানে অনেক কাজকর্ম। তো আমি বিয়ের পর বিশ্বাস করো যে এই রিচুয়ালসটাকে আমি মিস করি, মানে মিস করতাম, এখন আর করি না, কারণ আমি এখন নিজেই বাড়িতেই করি। হয়তো রিচুয়ালস করে করি না, যা যা নিয়মকানুন সেইভাবে করি না, কিন্তু করি, মানে রান্নাটা করি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।